জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণবন্দন। তো সকলের ঠাকুর, সকলের ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব। তাই উনি এতই করুণাময়, এতই কৃপাময় যে উনি ওনার ভক্তদের দর্শন দেওয়ার জন্য কি করেন? মন্দির থেকে বেরিয়ে আসেন। তাই যখন কোনো শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা হয়ে যায়, সাধারণত তাকে আর মন্দির থেকে বাইরে নেওয়া যায় না।
বেরোতে দেয় না,
কিন্তু জগন্নাথ ভগবান বছরে একবার কি করেন যে তার কাছে যারা আসতে পারে না, কারণ প্রত্যেকটা অঞ্চলে কিছু কিছু প্রথা থাকে, যেমন জগন্নাথ মন্দিরে কোনো বেধর্মীদের প্রবেশ করতে দেয় না, অর্থাৎ যারা মুসলমান খ্রিস্টান এদেরকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেয় না, পুরীধামে, উড়িষ্যায়, নীলাচলে। তো জগন্নাথ কি করেন? বছরে একবার তিনি রাস্তায় বেরোন যে যারা আমাকে দর্শন করতে পারে না তারাও যাতে আমাকে দর্শন করতে পারে। তাই সকলের ভগবানকে শ্রী জগন্নাথ দেব। আর এই কলিযুগের ভগবান হচ্ছে কে? এই জগন্নাথ। কলিযুগের ভগবানকে জগন্নাথ। ভগবান গৌর সুন্দর হচ্ছেন অবতারী, তিনি অবতার না, তিনি অবতারকেও যিনি তরণ তিনি হচ্ছে অবতারী, অর্থাৎ ভগবান গৌর সুন্দর অবতার নন। এই কলিযুগের অবতার হচ্ছে জগন্নাথ। কি? দারু ব্রহ্ম। দারু ব্রহ্ম রূপে তিনি কে আবির্ভূত হয়েছিলেন। তাই কলিযুগের ভগবানকে শ্রী জগন্নাথ দেব। তিনি আবির্ভূত হয়েছিলেন দারু ব্রহ্ম রূপে। তাই কলিযুগের ভগবানকে জগন্নাথ। তাই তিনি কি করেন? সবাইকে দর্শন দেওয়ার জন্য দ্বারে দ্বারে বেরোন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দর্শন প্রদান করেন। সারা পৃথিবীতে আগামী রবিবার রথযাত্রা অনুষ্ঠান উৎসব অনুষ্ঠিত হবে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর এই নাম। এই কে বলেছিল এই কথা? শ্রীমান চৈতন্য মহাপ্রভু। তিনি স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত তনু। তিনি কি বলেছিলেন যে পৃথিবীতে যত নগর গ্রাম আছে সব জায়গায় একদিন আমার এই নাম প্রচারিত হবে। আজকে এই কলি যুগে সেই নাম কি হচ্ছে? সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছে। পৃথিবীতে 195টা স্বাধীন রাষ্ট্র আছে। কয়টা?
195টা। তো 195টা দেশেই ভগবানের নাম হচ্ছে, আর প্রায় 125টারও বেশি দেশে এই রথযাত্রা হবে রবিবার। বুঝতে পারছেন? শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে এই রথযাত্রা অনুষ্ঠিত হবে। এবং এই কলিযুগের ভগবান কি হবে? রাস্তায় বেরোবে। এই জন্য কলিযুগের ভগবান জগন্নাথ, যিনি কি করবেন? এই রথযাত্রার দিন সারা পৃথিবীর রাস্তায় উনি বেরোবেন।
ঘুরে বেড়াবে।
তাই তো উনি ভগবান, তাই তো উনি জগৎনাথ, জগন্নাথ, যিনি জগতের নাথ, জগতের ঈশ্বর, তিনি জগন্নাথ।
নাথ, জগতে নাথ।
তো অবশ্যই আপনারা সবাই এই রবিবার রথযাত্রায় যাবেন, গিয়ে জগন্নাথকে যার যার গৃহে নিয়ে আসবেন, নিজেদেরকে মাসি মনে করবেন। জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে কোথায় যাবে? মাসির বাড়িতে। তাই সবাই নিজেরা নিজেদেরকে মাসি মনে করবেন, মেশো মনে করবেন, জামাই মনে করবেন। মনে করে জগন্নাথকে যার যার গৃহে দড়ি ধরে টেনে নিয়ে আসবেন। এটা হচ্ছে রথযাত্রা। ভগবান রাস্তায় বেরোচ্ছে কেন? দেখি কেউ আমাকে নিয়ে যায় কিনা তার ঘরে। আমরা কি করি? রথযাত্রার দিন বসে থাকি, কোথাও যাই না, রথযাত্রা অংশগ্রহণ করি না। এটা ঠিক না। ভগবান রাস্তায় বেরিয়েছে কেন? আপনার গৃহে আসার জন্য। ভগবান দেখে যে কে আমাকে বেশি টানছে তার গৃহের দিকে, ভগবান সেই দিকে ধাবিত হয়। এই জন্য রথযাত্রা, অন্য কোনো কারণ নেই। ভগবান চান, ভগবান দেখেন যে কে আমাকে নিয়ে যেতে পারে। আমি আজকে রাস্তায় বেরিয়েছি, কে আমাকে তার গৃহে নিয়ে যেতে পারে, কে আমার মাসি হতে পারে, কে আমার মেশো হতে পারে, কে আমার মাসিমা হতে পারে, কে আমার জামাইবাবু হতে পারে। ভগবান এটা দেখার জন্য জগন্নাথ রাস্তায় বেরোবে। কবে বেরোবে?
রবিবার,
এই আগামী রবিবার।
সামনের রবিবার,
এই যে রবিবার, আজকে শুক্র, শনি, রবিবার।
রবিবার এসে গেছে।
রবিবার সারা দিন সারা রাত দ্বিতীয়া থাকবে। বুঝতে পেরেছেন?
দ্বিতীয় থাকলে টানটা তো সেদিন কোন সময় হবে?
এরকম তিথি পৃথিবীতে আগে কোনোদিন পড়েনি। দ্বিতীয়াতে রথ টান হয়, দ্বিতীয়াতে রথ টানতে হয়।
রথ টানা
বুঝতে পেরেছেন? শনিবার রাত্রে দ্বিতীয়া লেগে যাবে, আর রবিবার সারা দিন সারা রাত দ্বিতীয়া থাকবে। তো যে কোনো সময় সবাই আপনার রথ টানতে পারবেন। যদি কারো কাজ থেকে যে আমি সময় পাচ্ছি না, তাহলে আপনি বিকালে যে রথ টেনে আসবেন, যেখানে রথ হবে বিকালে, যেখানে সকালে, যেখানে দুপুরে, এভাবে খোঁজ খবর নিয়ে যে ভগবান জগন্নাথকে যার যার গৃহে কি নিয়ে আসবেন।
টানিয়ে নিয়ে
আমাদেরকে ভগবানের মাসি হতে হবে, ভগবানের পিসি হতে হবে, ভগবানের জামাইবাবু হতে হবে, ভগবানের পিসেমশাই হতে হবে। সম্বন্ধ পাতিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
মরে
সম্বন্ধ পাতাতে হবে ভগবানের সঙ্গে, যে প্রভু আমি তোমার মাসি, আমি তোমার মা, আমি তোমার কাকি, আমি তোমার জামাই বাবু, আমি তোমার ভাই, আমি তোমার বোন, আমি তোমার সখা, আমি তোমার দাস।
আমি তোমার দাস, আমরা তো দাস।
সম্বন্ধ পাতিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে কারণ।
হরে কৃষ্ণ মানে
তাই যারা ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করবে তাদের অকারণে মৃত্যু হবে না। মৃত্যু সবার হবে, মৃত্যু আসবেই, আপনি না চাইলেও মৃত্যু আসবে।
অবশ্যম্ভাবী।
কিন্তু এমন মৃত্যুবরণ করতে হবে যে মৃত্যুর কারণ থাকবে, যে মৃত্যু জগতে কারণের সৃষ্টি করবে। সম্বন্ধ যে ভগবানের সাথে স্থাপন করবে তাকে ভগবান কখনো পরিত্যাগ করবে না। আর যে সম্বন্ধ স্থাপন করবে না, কি হবে তার? কি হবে তার?
তাকে পরিত্যাগ করবে।
অকারণে তার মৃত্যু হবে। তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
মরে অকারণ।
তাই সম্বন্ধ পাতাতে হবে।
কারণ
তাই আমাদেরকে ভগবানকে আমাদের মন্দিরে নিয়ে আসতে হবে টেনে। প্রভু আসেন, আপনার জন্য আমরা রত্ন বেদি দ্বারা, স্বর্ণ বেদি দ্বারা মন্দির নির্মাণ করছি, আপনি আমাদের আসুন। আর সেই মন্দিরটা কোথায়? সেই মন্দিরটা আমাদের হৃদয়ে করতে হবে। আমাদের হৃদয় মন্দিরে একটা বেদি করতে হবে।
হৃদয় মন্দিরে
কল্পনা করুন, কল্পনা করতে তো কেন টাকা লাগবে না, লাগবে?
পয়সা কিচ্ছু লাগবে না।
যে আমার হৃদয় একটা মন্দির, বিশাল মন্দির, আর এই মন্দিরে সুন্দর স্বর্ণ, হীরা, জহরত, রূপা, বিভিন্ন দামি দামি ধাতু দ্বারা একটা সিংহাসন তৈরি করেছেন। হে প্রভু আপনি আসুন, আমার হৃদয় মন্দিরে কে বসুন।
বসুন,
এরকম ভাবে যদি গোবিন্দকে আনা হয়, ডাকা হয়, গোবিন্দের সাথে সম্পর্ক স্থাপন করা হয়, তাহলে কি হবে?
গোবিন্দ আসবে।
কি হবে?
গোবিন্দ
তাহলেই ভগবান আপনার সাথে সম্বন্ধ আবদ্ধ হবে। সম্বন্ধ না থাকলে তো কারোর সঙ্গে কারো মায়া বাড়ে।
না,
একটা অজানা মেয়ে, একটা অজানা ছেলে, তাদের বিয়ে হয়েছে, অর্থাৎ কি হয়েছে?
বিয়ে হয়ে গেছে।
সম্বন্ধ তৈরি হয়েছে, এবং আস্তে আস্তে তাদের ভিতর ভালোবাসা, ঠিক না, তাদের ভিতর যে আকর্ষণ, তাদের ভিতর মায়া মমতা সৃষ্টি হয়েছে না? কিভাবে হয়েছে? যখন তাদের সাথে সম্বন্ধ হয়েছে। তা যখন ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ হবে, তখন কি হবে? ভগবানের সাথে আমাদের ভালোবাসা সৃষ্টি হবে। হ্যাঁ, এখনো রান্না করে পারলাম না, ভগবানকে কখন ভোগ দেব, কখন তাকে শয়ন দেব, কখন তাকে জাগাবো।
কখন বলতো
এই যে সম্বন্ধ, ভালোবাসার সম্বন্ধ, এই সম্বন্ধ যখন হয়ে যাবে তখন কি হবে?
এই
আমরা মুক্তি লাভ করব। কি হব? মুক্তি লাভ করব। কারণ ভগবানের সাথে সম্বন্ধ একবার স্থাপন করলে এরপর ভগবানই আপনাকে দেখবে। কি বলেছে? সম্বন্ধ পাতিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে।
নাই আচ্ছা,
আপনি যত বড় বিপদে পড়ুন না কেন, যত অসহায়ত্বের ভিতরে আপনি থাকুন না কেন, মহা বিপদে, যদি তার আগে যদি আপনি ভগবানের সাথে সম্বন্ধ আপনার স্থাপন হয়ে গেছে না, পৃথিবীর সবাই আপনার হাত ছেড়ে দিলেও কি ভগবান আপনার হাত ছাড়বে না।
ভগবান আর ছাড়বে না, ছাড়বে না।
কেন? ওই যে তার সঙ্গে সম্বন্ধ পাতিয়েছি, সম্বন্ধ পাতিয়া ভজে
হরে কৃষ্ণ।
তারে কৃষ্ণ নাহি ত্যজে। যারা ভগবানের ভক্ত হয় তারা এটা উপলব্ধি করতে পারে, তারা এটার প্রমাণ লাভ করতে পারে। এই জন্য আমাদেরকে ভগবানের মাসি হতে হবে, ভগবানের পিসমশাই হতে হবে, জামাই বাবু হতে হবে। তা আপনারা কারা কারা ভগবানের পিসি মশাই, জামাই বাবু, মেশো হতে চান, তারা হাত উঁচু করেন।
হরে কৃষ্ণ হে পরম ভগবান
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
পাগলে পাগলে পাগলে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভগবান জগন্নাথের কথা অমৃত দ্বারা সাপ্তাহিক ভাগবত অনুষ্ঠানে ভাগবত কথা বিশ্রাম রাখছি।
আমার তো নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
হরে কৃষ্ণ।